আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Maa cheler lifestyle-এ তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি ব্লগটি একটু হলেও দেখতে ভালো লাগবে, তো প্লিজ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো সকাল থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম। ওকে আমি চা বানিয়ে দিয়েছিলাম, চায়ের সঙ্গে কিছু বাড়িতেই পেঁয়াজি বানিয়ে দিয়েছিলাম আর ব্রেড দিয়েছিলাম, ডিম, নিমকি, চানাচুর, তারপরে বিস্কিট যা যা লাগে সেসব দিয়ে দাদু কিন্তু একটু ঘুরতে বেরিয়েছিলেন। আর সেই ফাঁকে আমি সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। দাদু কিন্তু পায়েস, লুচি, ছোলার ডাল এইসব খেতে বেশি ভালোবাসেন, তাই দাদুর জন্য এসবই বানানো হয়েছে। আর দাদু অনেক দিন পর এসছেন, বছরে একবার করে দাদু আসে। আর আপ্যায়নে তো কোনো ত্রুটি রাখবো না, কারণ যেহেতু বয়স্ক মানুষ আর বছরে একবার পাই, আর আপনজন বলে কথা। আর আমার শ্বশুরবাড়িতে আত্মীয় স্বজন ভীষণ ভালোবাসে, মানে যে কেউ বেড়াতে এলে তাকে ভীষণ ভালোভাবে আপ্যায়ন করে আর ভীষণ ভালোবাসে। হয়তো প্রত্যেকের বাড়িতেই বাসে, তো আমার বাড়িতেই বাসে বলে আমি সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর দানিশের পাপা যে মিক্স ফ্রুটগুলো ঈদের সময় নিয়ে এসেছিলো সেগুলোই আজকে প্যাকেটটা খোলা হলো। দাদুর পায়েসটাকে একটু সুন্দর করে ডেকোরেশন করেছিলাম। আর এখানে লুচি, ছোলার ডাল এসব দাদুর জন্য বাটিতে বাটিতে তুলে নিচ্ছি, কারণ ওই 8:30 মতো বাজে। এখন দাদুকে একটু নাস্তা করিয়ে দেবো। রান্নাবান্নার ভিডিও সেরকম শেয়ার করতে পারিনি, মানে বুঝতেই পারছো কালকে তো ভীষণ টায়ার্ড হয়ে এসেছি, তার উপরে কোনো ভিডিও শ্যুট করাই হচ্ছে না। মানে ভীষণ টায়ার্ড বলতে কী বলো তো, অত গরমের মধ্যে এসেছি, সত্যি বলছি শরীরটা একদম দিচ্ছে না। এই তো আমি দাদুর জন্য নাস্তা রেডি করে নিয়ে চলে গেলাম। ফ্রিজে মিষ্টি ছিল, সেই মিষ্টিগুলো বার করে দাদুকে আমি খেতে দিয়েছি। দাদুকে খাওয়ানোর একটা তৃপ্তি বা আনন্দই বলতে পারো আলাদা, কারণ আমার আপনজন প্রিয় মানুষ আমার বাড়িতে আসার বলতে আমার দাদুই। কারণ আমার আব্বু তো বিজনেস নিয়ে ব্যস্ত থাকেন, আমার তো কোনো বড় দাদা বা ছোটো দাদা মানে ভাই বলতে কেউই নেই। তো দাদুই আমাকে দেখাশোনা করতে আসেন। আর আমার বাড়ি যেহেতু অনেক দূর, তাই দাদু ছাড়া আসার মতো কেউ নেই। আব্বু আসেন বছরে হয়তো একবার, আর আব্বু আসলে সেরকম থাকার সুযোগ হয় না। আর দাদু যেহেতু বয়স্ক মানুষ আর দাদুর সেরকম কাজকর্ম একটু কম, তার জন্য দাদুকে আমরা ধরে বেঁধে কিন্তু কয়েকদিনের জন্য রাখছি। আমার তো ভীষণ ভালো লাগছে। তো এরই ফাঁকে দাদুকে খাওয়া দাওয়া করতে দিয়ে চলে এসেছি আমি ঘরগুলো একটু গুছানোর জন্য, কারণ ছোটো দিদি ছিল, দিদি কিন্তু দুপুরে রান্নাবান্নার দিকটা সামলে নিচ্ছে। আজকে দেশি মুরগি আনা হয়েছিল, সেটা রান্না করবে আর ওর সাথে কিছু রান্না করবে। আর আমার ভাগ্নি আছে, ও কিন্তু কাটাকুটো করে দিচ্ছে সব রান্নার জন্য, মানে জোগাড় যন্ত্র যা হবে। আর খাটটার ওপরে একটু ধুলো পড়েছিল, তাই আমি সুন্দর করে মুছে নেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু বাড়িতে গেস্ট আছেন, তার জন্য একটু বিছানাটাকে তো সুন্দর করে পাততেই হবে। তো নতুন চাদর পাতিনি, কারণ ভীষণ পরিমাণে গরম পড়েছে। এই বীভৎস গরমে যত পুরনো জিনিস ইউজ করা যাবে ততই কিন্তু ভালো। তাই আমি এখানে পুরনো চাদরটাই পেতে রেখেছি। চাইলে নতুন চাদর পাততে পারতাম, কিন্তু দাদু যেহেতু আরাম হবে তাই জন্য কিন্তু পুরনো চাদরটা দেওয়া হয়েছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে টুকটুক করে আমি কিন্তু আমার বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। বিছানাটা গুছানো হয়ে গেলে মনে হয় আমার সংসারে অর্ধেক কাজই কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ বিছানাটা গুছানো হলে আমার মানে চোখে দেখেও একটা যেন শান্তি আসে যে বাহ, আমার অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। এরপর তো ঝাড় দেবো, মুছবো। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যেও। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না যে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগছে। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। বাবার বাড়ি থেকে এসে তো একটা অন্যরকম ফিলিংস, মানে খুব একটা ভালো লাগছে না, তবু একটু ভালো লাগছে যেহেতু দাদু এসছে। দাদু যতদিন থাকবে মনে হবে যে না, মনটা ফ্রেশ ফ্রেশ আছে, আবার দাদু চলে গেলে কিন্তু একটু মনটা খারাপ হয়ে যাবে। তবুও মেয়েদের জীবন তো মানিয়ে গুছিয়ে চলতে হয়, শ্বশুরবাড়ি মায়ের বাড়ি এই করে তো মেয়েদের জীবনটা কেটে যায়। তাই মন খারাপ করলে চলবে না, সংসারে মন দিতে হবে। এরপর দাদুকে আমি দুপুরে খাওয়া দাওয়ায় বসিয়ে দিয়েছি। আজকে রান্না করা হয়েছিল দেশি মুরগি আর পটল ভাজা, আর এখানে রান্না করা হয়েছিল আলু টমেটো। ব্যাস এই দিয়ে দাদু খাওয়া দাওয়া হচ্ছে। আর দাদু খাওয়া দাওয়া করছে আর আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদুকে সার্ভ করছি। আর এখানে দানিশও খেতে বসেছে দাদুর সঙ্গে। তো দানিশকে লেগ পিসটা দেওয়া হয়েছিল, কারণ দানিশ লেগ পিস খেতে ভীষণ ভালোবাসে। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়েই চলে এসেছি এদিকে আমি রান্নাঘরে আবার কাজকর্ম করতে, মানে ওই রান্না বসাবো, রাত্রে যা যা রান্না হবে। তো রাত্রে সেরকম রান্নার ঝামেলা নেই, ওই ভাতটা বসালে হয়ে যাবে, আর আলু সেদ্ধ হতে দেবো, আর একটু ডাল করবো দাদুর জন্য, আর ডিম ভেজে নেবো ব্যাস। তো এখানে আমাদের আজকে মুড়ি ভেজে আনা হয়েছিল। আমার শ্বশুরবাড়ি এলাকায় আবার মুড়িটাই ব্রেকফাস্টের প্রধান খাবার হিসাবে গণ্য করা হয়, মানে মুড়িটাই ওরা সবসময় বেশি প্রেফার করেন, যে কোনো সময় মুড়িটা খেতেই বেশি পছন্দ করে। তার জন্য আমাদের এখানে অনেকটা পরিমাণে মুড়ি চাল একসঙ্গেই করা হয়, তারপর ভেজে নিয়ে আসা হয়। আর আমাদের একটা মস্ত বড় টিনের ভিতরে ঢোকানো হয়, মানে যেহেতু মুড়ি খায় বলে এত বড় টিনের ভিতরে ঢোকানো হয়। আর যেহেতু আমার ভাগ্নিরা ছিল, তো আমার দুটো ভাগ্নি মিলেই কিন্তু এই মুড়ি ঝাড়া বা টিনে ঢোকানোর এই কাজটা কিন্তু ওরাই করে দিচ্ছে, কারণ ওরা যখন থাকে আমার হাতে হাতে কিন্তু সব কাজই করে দেয়, ওরা কিন্তু বসে থাকে না। শুধু ওরা বলে না, আমার ননদরা আসলেও ওরাও কিন্তু আমার হাতে হাতে সব কাজ করে দেয়। সন্ধ্যা লেগে গেছে, তবুও দানিশের খেলা শেষ হতেই চাইছে না। ওর দিদি বা ভাই বোনদের পেয়ে ও যেন আনন্দে আত্মহারা হয়ে পড়েছে, এতটাই খেলাধুলো পছন্দ করছে যে আমার কোনো পাত্তাই নেই না, মানে আমি যা আছি মাম্মাম ও এখন ভুলেই গিয়েছে, ও ওদের সঙ্গে খেলাধুলোয় ব্যস্ত। তবে এরকম দেখলেও ভালো লাগে যে ছোটো বাচ্চারা ওদের দিদি বা আপনজনদের পেয়ে খেলাধুলায় ব্যস্ত থাকে। একসময় আমরাও এরকম ছিলাম, আমার পিসতুতো বোন বা মাসতুতো বোনেরা আসলে আমরাও কিন্তু এরকম খেলাধুলায় ভীষণ ব্যস্ত থাকতাম। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।